বাংলাদেশ যদি নিউজিল্যান্ডকে হারিয়ে দিতেই পারে, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলার রাস্তাটা অনেকখানি সহজ হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে, নিউজিল্যান্ডকে হারানোর চ্যালেঞ্জে বাংলাদেশ কতটা প্রস্তুত? একটা ব্যাপার তো নিশ্চিত, এই টুর্নামেন্টে যে আট দল রয়েছে তাদের মধ্যে ইনফর্ম যে দলগুলো আছে তাদের মধ্যে নিউজিল্যান্ড অন্যতম। আর পাকিস্তানের কন্ডিশনের সঙ্গে মানিয়ে গেছে একদম, এই হিসেব করলে পাকিস্তান বাদ দিয়ে নিউজিল্যান্ড এক নাম্বার টিম। সো নিউজিল্যান্ডকে হারানো বাংলাদেশের এই দলটার জন্য কিছু ক্ষেত্রে ভারত ম্যাচের চাইতে কঠিন হওয়ার কথা, এটা আমার মনে হয়। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের দল কিভাবে সাজাবে। মাহমুদুল্লাহ রিয়াদ বেস্ট ইলেভেনে ব্যাক করছেন, সেটা মোটামুটি নিশ্চিত। তিনি ব্যাক করলে কাকে বাদ দেওয়া হবে এটা এখনো অনিশ্চিত, কেননা
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Mahmudullah রিয়াদকে অ্যাকোমোডেট করতে গিয়ে আপনি টপ অর্ডার থেকে সৌম্যকে সরিয়ে সেখানে মিরাজকে দিয়ে ওপেন করাবেন নাকি শান্তকে দিয়ে ওপেন করাবেন, এই রিস্কটা যেমন আপনাকে নিতে হবে, ঠিক একইভাবে জাকের আলী অনিককে কিপিং এর দায়িত্ব দিয়ে মুশফিককে দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত কিংবা কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। অ্যাকচুয়ালি খুব একটা কঠিন সিদ্ধান্ত হবার কথা না, মুশফিক বাজে ফর্মেই আছেন। আরেকটা জায়গা আছে, নাহিদ রানাকে খেলানো হবে কিনা, এটা নিয়ে প্রথম ম্যাচে বা প্রথম ম্যাচের আগে পরে প্রচুর আলোচনা হয়েছে। নাহিদ রানাকে খেলানো হয়নি এই পার্টিকুলার ম্যাচে উইকেট বিবেচনায়, যেখানে এভারেজ স্কোর রাওয়ালপিন্ডির ওই মাঠে ওয়ানডেতে এভারেজ ফার্স্ট ইনিংস স্কোর দুশো আশির মতো, সেখানে বাংলাদেশের কোন বোলার আসলে ভালো করবেন এটা বলাটা কঠিন। সেখানে যদি একজন এক্সপ্রেস পেসার নেওয়া হয় তাহলে সেটা খুব একটা খারাপ সিদ্ধান্ত হয় না। হ্যাভিং সেইড that, Nahid রানার বোলিং ফর্মটা ভালো না, কেননা বিপিএল এ সবশেষ দশ ম্যাচের সাতটাতে নাহিদ রানা কোনো উইকেট পাননি। শেষের দিকে তার পেস পর্যন্ত অনেকখানি কমে গিয়েছিল। বিপিএল এ সবশেষ চার ম্যাচেও তিনি কোনো উইকেট পাননি। সো এরকম একজন অফ ফর্মের অফ কালার বোলারকে শুধুমাত্র জোরে বল করতে পারেন এই কারণে দলে এনগেজ করা হবে কিনা এটা একটা প্রশ্ন। এনগেজ করলে কার বদলে করা হবে এটা আরো বড় প্রশ্ন। আপনি তাসকিনকে ড্রপ করবেন না, মুস্তাফিজকে তো বাংলাদেশ বিশ্বের সেরা বোলার মনে করে খেলিয়েই যাচ্ছে, তাকেও হয়তো ড্রপ করা হবে না। আর আমি পার্সোনালি তানজিম সাকিবকে ড্রপ করার পক্ষে না, তার ব্যাটিং অ্যাবিলিটির কারণে এই ধরনের উইকেটের শেষের দিকে গিয়ে খুব ক্রুশাল সময় রান চেস করা কিংবা আগে ব্যাট করা, দশ বলে পনেরো রান করে দেওয়ার দরকার হইতে পারে, সাকিবের ওই সামর্থ্য রয়েছে। এনিওয়েজ টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে যে তারা আসলে কোন স্ট্র্যাটেজিতে যেতে চায়, কিন্তু যে স্ট্র্যাটেজিতেই যাক, নতুন যাদেরকেই ইনক্লুড করা হোক, মাহমুদুল্লাহ রিয়াদকে যদি ইনক্লুড করা হয় এই টুর্নামেন্টে তো তিনি নতুন ফার্স্ট ম্যাচই খেলবেন, সো ব্যাপারটা কোনোভাবেই সহজ হবে না। আর বাংলাদেশের টপ অর্ডার যেভাবে কলাপস করছে রিসেন্ট পাস্টে, সেটাও প্রপার ইন্ডিকেশন দেয় যে নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশের লড়াইটা বাংলাদেশের দিক থেকেই খুব কঠিন হতে যাচ্ছে। কিন্তু যত কঠিনই হোক না কেন, বাংলাদেশকে ওই আউটকামটা বের করার মানসিকতা, সহজ কথায় বললে জেতার যে মানসিকতা, সেটা মাথায় নিয়েই গেম প্ল্যান সাজাতে হবে। আর বাংলাদেশ নিউজিল্যান্ডের খুব পরিচিত দল, বড় দলগুলোর মধ্যে বাংলাদেশ নিয়মিত যে দলটার সঙ্গে হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসে সিরিজ খেলে সেই দলটার নাম নিউজিল্যান্ড, এবং এই নিউজিল্যান্ডকেই বাংলাদেশ নিউজিল্যান্ডে গিয়ে হারিয়ে এসেছে। ব্যাপারটা কিন্তু একেবারে সহজ না, বেশ কঠিন ব্যাপার। উপমহাদেশের অনেক টিমই সেটা পারেনি। সো বাংলাদেশের ওই মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গাটা থাকা স্বাভাবিক যে আমরা নিউজিল্যান্ডকে হারাতে পারি, হারাতে পারি। আর চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচে, পার্টিকুলার এই ম্যাচে এত চমৎকার ফর্মে থাকা নিউজিল্যান্ডকে হারানো, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সো বাংলাদেশকে একটা কঠিন, একটা বড়, একটা রাফ চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হবে। আর যদি কপাল ভালো থাকে, যদি গেম প্ল্যানগুলো ঠিকঠাক কাজ করে যায়, তাহলে there is a chance Bangladesh নিউজিল্যান্ডকে ভালো চাপে ফেলে ম্যাচ বের করার মতো পরিস্থিতি তৈরি করতে পারবে। ভারত ম্যাচের আগে যেটা বলেছিলাম, এই ম্যাচেও তাই বলছি, বাংলাদেশ আন্ডারডগ। যদি পার্সেন্টেজের কথা হিসেব করেন সেভেন্টি থার্টি বলবো আমি, সত্তর ভাগ সম্ভাবনা নিউজিল্যান্ডের এই ম্যাচটা জিতবে, বাংলাদেশের সম্ভাবনা তিরিশ ভাগ। এই তিরিশ ভাগকে যেভাবেই হোক একশো ভাগ করতে হবে যদি সেমিফাইনাল বাংলাদেশ খেলতে চায়। যদিও বাংলাদেশ তো আসলে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেছে, এই কথাটা শেষের দিকে আমি সবসময় বলি, কেননা এখনো পর্যন্ত আমি মনে করি ক্যাপ্টেন শান্তর ওই স্টেটমেন্ট একটা হাস্যকর এবং তামাশাপূর্ণ স্টেটমেন্ট।